ভিডিওর শুরুতেই কিন্তু একদম একটা এক্সক্লুসিভ একটা কালেকশন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে।
ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
দর্শক, এই মুহূর্তে আমরা কিছু 2026 কুরবানি গরুর কিন্তু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব।
তাই অনুরোধ করছি, পকেট পার্টি, গোবর পার্টি, প্যান্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান।
কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। দর্শক, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ
চলুন কথা না বাড়িয়ে আমরা কিছু কালেকশন দেখাই আর দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করি। দর্শক, এই যে দেখ, এই যে আমদানিতে কিন্তু আজকে সর্বপ্রথম এই যে গরুটি দেখাচ্ছি, হাট সেরা কিন্তু এই গরুটি আজকে। দর্শক, আর কেমন দামে, এটার বয়স কেমন, আর কেমন দামে বেচা বিক্রি হতে পারে, আমরা কিন্তু এই তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই গরুটার জাত মান সম্পর্কে কিন্তু আমরা জানার চেষ্টা করব এবং এটার ওজন কেমন হতে পারে আমরা সব তথ্যগুলো নেওয়ার চেষ্টা করব। দর্শক, এবং এই গরুটা আপনার এলাকায় হলে কেমন কি দাম হতে পারে এইটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দর্শক, আমরা কথা বলবো ব্যাপারীর সাথে, আমরা তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবো যে এটা আজকে কেমন দাম চাচ্ছে বা এই হাটে কেমন দামে বিক্রি হতে পারে, কেমন ওজন হতে পারে, এই তথ্যগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
জি, এটা কি জাতের, জাতে মানে কি থাকছে এই গরুটা?
এটা নেপালি শাহিওয়াল,
নেপালি শাহিওয়াল, নেপালি গির বলতেছেন এটাকে। দর্শক, এটাকে কিন্তু নেপালি গির বলতেছে, আবার বলতেছে শাহিওয়াল। দর্শক, আপনারা জাতমানটা এটা বিবেচনা করে নেবেন। এটার বয়স কেমন, এটার দাম কেমন চাচ্ছে, আমরা এই তথ্যটা কিন্তু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এটার বয়স কেমন আছে?
22 মাস বয়স,
বয়স আছে 22 মাস। ইনশাআল্লাহ 2026 সাল আসতে আসতে এটা কুরবানি উপযোগী হয়ে যাবে। দর্শক, এটা বয়স আছে কিন্তু 22 মাস, 22 মাস। আমরা একটু পিছন সাইড থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন গরুটির আপনারা মাজা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। মাজা মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে, এবং কিন্তু এই যে উগান্ডা আন্ডা দেখেন, আন্ডা কিন্তু দুইটাই আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন গরুটার কুচ দেখেন দর্শক, পিছন থেকে দেখাচ্ছি, কুচটা দেখেন মাশাআল্লাহ। এই যে ঠিক আছে। সর্বশেষে এটার বয়স কেমন? বয়স তো গেল হচ্ছে 22 মাস। এটার দাম কেমন কি রাখছেন সর্বশেষ?
দাম চাওয়া 210,
দাম চাওয়া আজকের বাজারে এটা 210। দর্শক, আজকের বাজারে এটার দাম চাওয়া হচ্ছে 210, 2,10,000 টাকা। কেমন কি আশা আছে একটু ছোট করে আমাদের দর্শকদেরকে জানাবেন।
80।
180 হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, এই যে এই গরুটি আজকের বাজারে 1,80,000 টাকায় হলে কিন্তু বিক্রি হয়ে যাবে এই যে এই গরুটি। আমরা এই মুহূর্তে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। এই হাটটির গরুর হাসিল হচ্ছে 600 টাকা। হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, এই যে এই গরুটি, আমরা আরও কিছু গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, সাথে থাকবেন। দর্শক, এই যে আরও একটা কালেকশন, এখানে দেখছি একটা ব্ল্যাক ডায়মন্ড। এই ব্ল্যাক ডায়মন্ডটা কি জাতের, জাতে মানে কি থাকছে, বয়স কেমন এবং দাম দর কেমন চাচ্ছে, এই তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু একদম এক্সক্লুসিভ হতে যাচ্ছে দর্শক। যে কটা গরু দেখাবো একদম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। আমি কিন্তু আগেই দেখে নিয়েছি যে কোন গরুগুলো দেখাবো, আমরা ঠিক করে রেখেছি আগে থেকেই যে আজকে সব কটা গরু কিন্তু একদম এক্সক্লুসিভ দেখাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
এটার আপনার হচ্ছে বয়স কেমন আসতে পারে?
দাঁত হয়নি,
এখনো দাঁতে নেয় না? তাহলে এটা জাতে মানে কি থাকছে? এটা অস্ট্রেলিয়ান না?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান, এটা এখনো দাঁতে নেই দর্শক। তবে 2026 সাল আস্তে আস্তে তো কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন কি রাখছেন আজকে? এটা
35 চাচ্ছি, 135,
135 চাওয়া দাম, 1,35,000 চাওয়া দাম দর্শক। এই যে 1,35,000 এ চাওয়া দাম এটা দর্শক, 1,35,000 দাম চাচ্ছে এই গরুটার। এটা অবশ্যই আপনার এলাকায় কেমন কি হলে বেচা বিক্রি হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। লাস্ট কত হলে কি রাখা যাবে এটা?
25,000 হলে দিব।
125 হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ দর্শক। 125-এ কিন্তু সেল হয়ে যাবে এই ষাঁড় গরুটি দর্শক। এই যে এইটা, এরকম আমরা আরও কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। চলুন, এই সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও একটা ব্ল্যাক ডায়মন্ড কিন্তু এখানে আছে। আমরা এইটার একটু দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করব যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা বয়স কেমন, সে তথ্যটা আমরা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে এখানে ব্ল্যাক ডায়মন্ডটা দেখেন, এইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে সব কটা কালেকশনই থাকবে একদম ধামাকা কালেকশন
সেই জন্য ধরা দিছি, সুদা লেগে
দর্শক। এই যে এটার আমরা বয়স কেমন কি দাম চাচ্ছে হাটে, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো দর্শক। কথা বলে দেখবো, তারা একটু দাম দর চলতেছে এই সাইডে, সেজন্য আমরা যাচ্ছি না, এটা গেলে আমাদের বেদবি হয়ে যাবে। আমরা আগে গরুটা আপনাদেরকে ঠিকভাবে দেখাইনি। এখানে দাম কষাকষি চলতেছে গরুটির কিন্তু দর্শক। আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হবে এই গরুটি, এই ধারণাটা আমরা একটু দেওয়ার চেষ্টা করব। হয়ে গেল দর্শক, গরুটি কিন্তু হয়ে গেল, গরুটি বিক্রি হয়ে গেল এই হাট থেকে। ভাইরা কোথায় থেকে নিল, কোথায় বাসা, আমরা এই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। হয়ে গেল না? হয়ে নিয়ে নিলেন। গরুটার বয়স কেমন হতে পারে আমাদের একটু ধারণা দিবেন।
এই বয়স কত রে?
এটা বয়স কেমন হতে পারে?
বয়স তাও তো মনে হয় যে এই 1 বছর পার হয়েছে মনে হয়।
এক বছর পার হয়ে গেছে। 2026 সালে ইনশাল্লাহ কুরবানি হয়ে যাবে, হয়ে যাবে না?
হবে।
কেমন দামে বিক্রি করলেন এটা?
এটা বেশি হলো 15,000।
15,000, 1,15,000। দর্শক 1,15,000-তে বিক্রি হয়ে গেল। অবশ্যই দর্শক আমরা আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। হাটে রয়েছি যখন দর্শক আরও 2026 কুরবানি কিন্তু আমরা কালেকশন দেখানোর চেষ্টা করবো। বর্তমানে সকাল সকাল কিন্তু বর্তমানে আমদানি অনেক কম, তারপর আমরা চলুন আরও কিছু কালেকশন দেখাবো দর্শক। এই যে এই সাইডে কিন্তু 2026 কুরবানি উপযোগী অনেকগুলো গরুর কিন্তু আমদানি হয়েছে দর্শক। এই যে এখানেও একটা দেখছিলাম, এটাও 2026 কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটার বয়স কেমন কি আসতে পারে বাবজান?
3 বছর পরে নিয়ে এখন
3 বছর পুরানি, 2.5 বছর না?
2.5 বছর।
এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা
120 চাচ্ছি,
120 চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন এটা?
ওপর 100-এর ওপর যাওয়া লাগবে।
106-এর উপরে যাইতে হবে দর্শক। এই গরুটির দাম দর কিন্তু নিতে গেলে অবশ্যই 100-র উপরে যাইতে হবে। চাচা বলেছেন 100-র উপরে যাইতে হবে দর্শক। এটা এই যে আমাদের এই ভাইয়ের কাছে দেখতেছি অনেক সুন্দর একটা কালেকশন আছে। এটা যাতে মানে মনে হচ্ছে শাহিওয়াল। এটা আগেরটা ছিল কিন্তু দেশি দর্শক, না এটা হচ্ছে নেপালির মতো দেখা যাচ্ছে মাথা। ভাই এটা কি ভাই, নেপালি গির না? নেপাল গির দর্শক, নেপালি গির এটা। এটা হচ্ছে নেপাল। এটার বয়স কেমন ভাই এখন বর্তমান?
বর্তমানে 1.5 বছর।
1.5 বছর না? 2026 সাল তো কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
এটার দাম কেমন কি রাখছেন আজকে ভাইজান?
চাওয়া দাম 100,
চাওয়া দাম 100। কত হলে বিক্রি করবেন আজকে একটু?
85 হলে বিক্রি করবো।
85 হলে ইনশাল্লাহ সেল হয়ে যাবে এই হাট থেকে দর্শক। এই যে এখানে দর্শক আরও একটা গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর, খুব সুন্দর সাইজের। এটা মনে হচ্ছে শাহিওয়াল জাতের। জাতমানগুলো আপনারাই বিবেচনা করে নেবেন, আমরা বয়স এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করব দর্শক। এই যে পিছন সাইড থেকেও দেখাচ্ছিলাম, মাজাটা দেখেন দর্শক, মাজাটা কিন্তু পারফেক্ট সাইজ মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ মাজা। এই যে এইটা দাম দর চলতেছে এখানে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বয়স কেমন কি আসবে এটার?
বয়স 2 বছর হয় নাই।
2 বছর এখনো হয় নাই, তবে 2026 সালে তো কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ 2026 সালে কুরবানি উপযোগী হয়ে যাবে দর্শক। এটার দাম কেমন কি রাখছেন আজকে?
দাম চলেছি ভাই 130 হয় না তো,
100, 100, 100, 130 দাম চাচ্ছেন, 130।
130 চাই,
কেমন কি হলে রাখা যাবে এটা একটু আইডিয়া দিবেন আমাদেরকে।
20-15-এর নিচে হবে না।
20-15 নিচে রাখা যাবে না দর্শক। আমরা এই গরুটা দেখাচ্ছিলাম, এটার দাম 115 পর্যন্ত হলে এই গরুটি কিন্তু আজকে হাটে সেল হয়ে যাবে দর্শক। এই যে এটা আপনার এলাকায় কেমন কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে দর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।